যেই রাত্রে শাহ পরান রহমতুল্লাহ কেলেই তিনি দুনিয়াতে আসবেন ভাইরা বন্দুরা ফজরের সময় তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের সময় ওই অবস্থায়ও তিনি যখন বায়রা বন্দুরা ব্যথা শুরু হলো মা তিনি অনুভব করতেছেন তখনও তিনি জাপসা চোখের সামনে দেখতে পেলেন হওয়ার আগ মুহূর্তে আকাশের একটা বহুত বড় চন্দ্র চন্দ্র আলোকিত হইয়া আলোকিত হইয়া ওনার ঘরের ভিতরে ঢুকে পড়ছে এই দৃশ্যটা নিজের চুকে যখন তিনি দেখতে পেলেন ইন দি মেন টাইম শাহ পরান রহমতুল্লাহ আলাই তিনি দুনিয়াতে আগমন করেন সুলতানুল আজকার উপস্থিত যারা ছিলেন তারা বলতেছেন একজন দুইজন নয় অসংখ্য নারীরা বলেন আমরা দেখেছি শাহ পরান যখন দুনিয়াতে আসে তখনই তার মুখে জিকির জিকির ছিল আমার আল্লাহ নামের জিকির ছিল কারণ মা তো ছিলেন এমন মা যেই মা সবচেয়ে বেশি জিকির করতেন শাহপুরান রহমতুল্লাহ গালির আম্মা রাত দিন অল টাইম তিনি জিকির করতেন ঘরের কাম তবু মুখে জিকির ঘরের কাম তো ভাতে কিন্তু মুখি ছিল আল্লাহ নামের জিকির এজন্য সন্তান দুনিয়াতে আগমন করছে এমন হালতে সন্তানের মুখেও আল্লাহ নামের জিকি বেমরুপে কায় তোমার তিফলে দানি শুয়ার

شاہ دیرہ اللہ گردد یا شہی دیرہ کفن ماہو حبایت کی تائیک نطفہ از پشت رحم صفد ریخی زدب و میدہ یا عروس انجمن دور حبایت کی تائیک مرد صاحب دل شواد با یزید اندر خراسا শাহজালাল রহমতুল্লাহ গেলে মামা পরান রহমতুল্লাহ গেলে ভাগনা পরান রহমতুল্লাহ গেলের মা তৎকালীন সময়ের বহুত বড় আল্লাহ আলী দিনদার মহিলা ছিলেন শাহজালাল রহমতুল্লাহ গেলে এনিও নেকর দিনদার এই দুই বাই বোনের ভিতরে আমলের প্রতিযোগিতা হইত শাহপুরন রহমতুল্লাহ উল্লাহের মা আর শাহজালাল রহমতুল্লাহ তারা তো দুইজন আপন ভাই বোন তাদের মধ্যে আমলের প্রতিযোগিতা হইত প্রতিযোগিতা হান্লা আমরা প্রতিযোগিতা করি দুনিয়া লইয়া আমাদের প্রতিযোগিতা হয় দুনিয়া লইয়া গাড়ি লইয়া বাড়ি লইয়া কিন্তু আল্লাহওয়ালাদের মাঝে প্রতিযোগিতা হইতো আমলের প্রতিযোগিতা ভাই বোনের মধ্যে প্রতিযোগিতা হইছে কে কয় রাখাত বেশি নফাস নফল নামাজ পড়তে পারে কে কয় পারা কোরআন তেলাওয়াত করতে পারে সেই প্রতিযোগিতা হইছে তাদের ভাই বোনের মধ্যে আর জগৎ বিখ্যাত আল্লাহর আল্লাহ হয়ে গেছে দুনিয়া তাদেরকে চিনে দুনিয়া তাদেরকে সম্মান করে মুসলমান আর আমাদের হালত কোথায় বাইরে বন্ধুরা জন্য বলতেছিলাম দুনিয়াতে আগমন করলেন বাবার পাশে বসা বয়স ছয় বৎসর তখনকার সময় একটি ঘটনা একজন লোক দৌড়ায় সে বলতেছে শাহপুর রহমতুল্লাহ গেলেন আব্বাকে হুজুর আমার একটা মাত্র ছেলে ছেলেটা হারায় গেছে ছেলেটা পাই না একটা মাত্রই ছেলে মা পাগল পাগল কিছুই খায় না ছেলেকে হারা মা একদম পাগলের মতো একটু দোয়া করেন একটু দোয়া করেন ছেলেটাকে যেন আল্লাহ ফিরে দেন শাহ রহমতুল্লাহ গেলেন এর বয়স তখন পাঁচ থেকে ছয় বৎসর জীবনের ভিতরে এসেছে তিনি ওই সময় ওই লোকটারে বলতেছেন যান আপনি বাড়িতে যান সন্তানের জন্য খাবার রেডি করেন রেডি করা শেষ করতে করতে আপনার সন্তান হাজির হয়ে যাবে ইনশা আল্লাহ বাবা অবাক হয়ে গেলেন বাবা এ বাবা এটা কেমন করে সম্ভব তুমি এটা কেমন করে বললা কেমন করে তুমি জেনেছো কেমন করে তুমি এমনি জেনেছ সাথে সাথে তিনি বাবাকে বলতেছেন বাবা গো ও বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের খবর আল্লাহ জানেন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তার কিছু কিছু বান্দাকে আল্লাহ তার কিছু আলেম দান করে পবিত্র কুরআনের পবিত্র কোরআনের সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনার ভিতরে আল্লাহ পাক সেটা উল্লেখ করেছেন আল্লাহ পাক সেটা বলেছেন মুসা আলাইহিস সালাম বলেছেন মালিক ও মালিকী জমানাই আমার চেউ বড়ো জ্ঞানী কেউ আছে নাকি আল্লাহ বললেন মুসা রে তা সফরে বেড়ক ও তোমার চেউ জ্ঞানী তুমি পেয়ে যাবা মুসা আলিসাল্লাম কিন্তু সফরে পেরক হয়েছেন পেয়ে গেছেন তিনি কে হাযতি শিজিরা আলিসালুম ওই খজিরা আলিসাল্লাম এর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর তিনি দেখেছেন মুসানবি যা অন জানেন না শিজিরা আলি ইসলাম তা জানেন তাও সেটা কেমন জ্ঞান কয় আল্লাহর জ্ঞান কেমন জ্ঞান কয় গায়েবের জ্ঞান কেমনে সেটা পারলেন কয় আল্লাহ জানাইছেন আল্লাহ জানাইলে সেটা আর গায়েব জানা হয় না আল্লাহ না জানাইলেও যদি কেউ অদেখা খবর অজানা খবর কইতে পারে এর নাম কয় গায়েব জানা নিজের থেকে কেউ যদি অজানা অদেখা কথা অদেনা অজানা অদেখা খবর কইতে পারে তারেক গায়েব জানা তারে কয়ে গায়েব জানা এর দ্বারা আল্লাহর সাথে শরিক হয় কিন্তু যদি আল্লাহ কাউকে আল্লাহ নিজে কাউকে গায়েবের খবর জানায় তখন আর সেটা নিজে থেকে গায়েব জানা হয় না তারে আলিমুল গায়েব বলা যায় না বায়রা বন্ধুরা আমার নবী রহমতের নবীকে আল্লাহ পাক মাঝে মাঝে গায়েবের কথা আল্লাহ জানাইছেন এজন্য নবীকে আলিমুল গায়েব বলা যাবে না কারণ নবী নিজের থেকে জানেন নাই আল্লাহ জানাইছেন আর আল্লাহ যে গায়েবের খবর কয় এটা আল্লাহরে কেউ জানায় না আল্লাহ নিজের থেকেই জানে এজন্য আল্লাহর জানা আর নবীর জানা সমান হতে পারে না ফিজিরা আলী ইসলাম আল্লাহ পাক কিছু জ্ঞান দিছেন শাহরান গেলে বয়স মাত্র ছয় বছর বাবাকে ডাক দিয়ে বলতেছেন বাবা গো পাক রব্বুল আল্লাপ অতিরিক্ত কিছু জ্ঞান পাকের কাছ থেকে কিছু জ্ঞান দিয়েছেন এই কদ ইঙ্গিত করে তিনি বুঝাই দিয়েছেন আল্লাহ তারও এমন কিছু জ্ঞান আল্লাহ নিজের থেকে দিয়েছেন বাবা বুঝে গেছে আমার শাহপুরান আমার সন্তান কে পাক কিছু মারিফতি জ্ঞান আল্লাহর দেওয়া জ্ঞান ইলমে লাদুনি বলে আল্লাহ দিছে ছয় বছর বয়সে এই দৃশ্যটা এই অবস্থাটা বাবা টের পেয়েছেন সন্ধ্যার আগেই ওই হারানো ছেলে বা বাবা মা যে খাবার সামনে প্রস্তুত রেখেছে সন্ধ্যার আগেই আগেই সেই খাবার খেয়েছে সেলে ফিরে এসেছে ফিরে এসেছে প্রচার হয়ে গেছে পুরান রহমতুল্লাহ গেলেন ছোটো কালই সে পুজোর গিয়ে সত দশ বৎসর বয়সে বাবা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন দশ বৎসর বয়সে আল্লাহর বলি পরান রহমতুল্লাহকে এলি বাবা হারাইলেন মা কান্নাকাটি করে মাকে বলতেছে মা গু কেন কাঁদ মাকে বাজান আমি তো আন মনা হয়ে আছি তোমার চিন্তা করে রে বাজান কোথায় তোমাকে লেখাপড়া করাবো কেমনে তোমাকে লালন পালন করব। আমি একজন নারী দুর্বল কোথায় তোমারে নিব কোথায় কি পড়াব এই চিন্তা করে মায় কান্না করি শাহ পরান রহমতুল্লাহ নি তখন কই মা গো এটা ঠিক না মা আব্বা দুনিয়াতে নাই এজন্য আপনি কান্দেন আমার মায়ার নবী জন্মের আগেই তো বাবা হারাইছে আমি তো দশটা বৎসর পর্যন্ত বাবা পেয়েছি বাবার আদর পেয়েছি কিন্তু রহমতের নবী তো জন্মের আগেই বাবা হারাইছেন আব্বু ডাকের ভিতরে কেমন মজার নবী তো জানেন না এম পৃথিবীতে এমন কত সন্তান এতি বাবা হারাইছে তাই বলে তাদের জীবন থেমে থাকে নাই আল্লাপাক তাদের জীবন চালাইছে। আল্লাহ পাক মানুষকে চালানে ওয়ালা তুমি কি আমার বাবার উপরই আমার জীবন বাবার হাতের মধ্যেই তুমি কি মনে করো গো মা আমার জীবন ব্যবস্থাটা তো বাবার হাতে নয় আমার মালিকের হাতে বাবা না থাকলেও আল্লাহ চালায় বাবা তাকলেও আল্লাহ চালায় মা এমনটা মনে করে টিকনা গো মা পৃথিবীতে এমন বহু সন্তান রয়েছে যে সন্তান বাবাও পায় নাই মাও পায় নাই আমি তো মা পেয়েছি মা আদর পেয়েছি পৃথিবীতে আল্লাহ কিছু সময়ের জন্য আমাদেরকে পাঠাই সে গো মা সময় হলে আবার যাকে মন চায় আল্লাহ পাক তুলে নিয়ে যায় এজন্য আল্লাহ পাকের সিদ্ধান্তটাই কি চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নিতে হবে সবর করতে হবে সমস্ত ফয়সলা আল্লাহর শিশুকালে মার চুকের সামনে মার মুখের সামনে এত সুন্দর সান্ত্বনার বাণী শোনাইয়া মা হৃদয়টাও এটো তিনি কেড়ে নিলেন বাইরা বন্ধুরা এইভাবে শাহপুরান রহমতুল্লাহ খেয়ালেই তার দাওয়াত তিনি তার এলেম অর্জনের কাম শুরু করলেন কোরআনের এলেম নূর। কোরআনের নূর এই জ্ঞানে তিনি মুগ্ন হলেন ভাইরা বন্ধুরা দিলের ভিতরে মারিভুতের জ্ঞান লাভ করার জন্য বড় ব্যাকুল দিলেরই ভিতরে বড় ব্যাকুল ব্যাকুল বাল্য বয়স তাহাজুদের নামাজ পড়েন মসজিদের ভিতর হঠাৎ করে তিনি আওয়াজ পেলেন মসজিদের পাশে যেন কি আওয়াজ চতুর্দিকে ঘুরেন কোনো আওয়াজ পান না তিন দিন পর্যন্ত ঘুরে ঘুরে একদিন দেখতে পেলেন মসজিদের ভিতরে কম্বল মুখ মুড়ি দিয়ে একজন মানুষ মসজিদের এই পাশ থেকে ওই পাশে যায় শাহরাম রহমতুল্লাহ গেলেই ডাক দিয়ে বলেন ও গলারওয়ালি কি আপনি কেন প্রতিদিন আমাকে ডাক দিন তখন তিনি আমাজ দিয়ে কয় তুমি নিশাপুর চলে যাও সেখানে একজন আল্লাহর বলি আছে তার সহাবতে যাও নিশাপুরে তখন বহুত বড় একজন আল্লাহর বলি বসবাস করতেন যার নাম হলো শাহ আমিন রহমতুল্লাহ গেলেই বহুত বড় একজন আল্লাহর বলি উনি ওইখানে বসবাস করতেন নিশাপুর যিনি ছিলেন মজরুব মুস্তজাব দাওয়া হাত উঠে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করত এই কথা শুনলেন নিশাপুর তার যেতে হবে ফজরে নামাজ পড়ে একটু ঘুমাইছেন স্বপ্নে দেখেন আরেকজনে ডাক দিয়ে কই ও যুব নিশাপুর যাওয়ার নিয়ত করে শোনো নিশাপুর যে আছে এসে বহুত বড় একজন কামেল আল্লাহর বলি যাও তুমি সঠিক জায়গায় যাবা কিন্তু মনের কখনো ওনাকে সেরে না উনি যদি তোমার সাথে গরম আচরণ করে তোমার সাথে খারাপ আচরণও করে তবুও তুমি তার সঙ্গ সারাবানা পরীক্ষা নেওয়ার জন্য ধৈর্য পরীক্ষা নেওয়ার জন্য হয়তো তোমার সাথে খারাপ আচরণও করতে পারে আবার এটা স্বপ্নে কে যেন কথাটা বইলেও দিছে সিদ্ধান্ত আকে ফাইনাল ও ট্রেডি করে তিনি রওনা হলেন নিশাপুর গিয়া পৌঁছলেন নিশাপুর যা পৌঁছলেন সারা রাত সফর করলেন ফজরের নামাজ পুইরা তিনি ডানে বামে ঘোরেন কোথায় সেই আল্লাহরবলি যার সন্ধানে তিনি এসেছেন কই পাবেন ঘুরেন মরুভূমিতে দেখতে পেলেন একজন মানুষ চিথরে শুয়ে আছে পাশে গেলেন যা কথা বলে অনুমান করলেন হয়তো ইনি জিজ্ঞেস করলেন হে তিনি বুঝে গেলেন ইনি হয়তো শিয়াল্লাহর বলি ইনি হয়তো শিয়াল্লাহর বলি তিনি কথা বললেন তিনিও বললেন কেমনে বলছেন এই আমিন রহমতুল্লাহ গেলি ইনি ইনার গুহার মধ্যে। কাছে মরিদানদের একদিন উল্লেখ করতেছেন বয়ান করেন মরিদানদের কাছে আর বলতেছেন ওই পাগলটা আসে না কেন পাগলটা হতবাগাটা আসে না কেন তোর মরিদানরা বলছিল হজরত কাকে বলতেছেন শাহ আমিন রহমতুল্লাহ বলতেছে আরে এত কিছু তোমাদের বুঝতে হবে না এত কিছু তোমাদের জানতে হবে না এত কিছু তোমাদের জানতে হবে না তো যেদিন খেলে রহমতুল্লাহ খুঁজে আসতেছেন ইনি গুহা থেকে বের হইয়া ওনাকে আগে আনতে গেছেন রাস্তায় দেখা হইছে পরিচয় হয়েছে কথা না বইলে কিছু কথা পরিচয় দিয়েই উনি শাহপরান রহমতুল্লাহ কে ফালাইয়া চলে আসতেছেন কিন্তু আল্লাহর অলি তিনি তো ওনাকে সঙ্গ সারেন না পিছনে তাকে যখন দেখছেন যে শাহপরান পিছনে আসতেছে পাশে যাইয়া এমন জোরে একটা ঘুষি মারছেন একটা ঘুষি দিতেই উনি মাটিতে চিত হয়ে পড়ে গেছেন কিন্তু শাহপরণ রহমতুল্লাহ গেলে বিন্দু পরিমার তিনি গুসা করেন নাই রাগ করেন নাই মাটি থেকে উইটা আবারও মুর্শিদের পিছনে পিছনে হাঁটতে লাগলেন স্বামী রহমতুল্লাহ গেলে তিনি আবার পিছনে তাকায় দেখেন যুব ওনার আর ছাড়ে না আবার গুসা করে কাছে এমন জোরে লাথি মারলেন প্রায় তিন হাত চার হাত দূরে লাথি মাইরা ফালাই দিছেন এত জুড়ে লাথি এত জুড়ে আঘাত শাহ পরার রহমতুল্লাহ গেলে মাটিতে পড়ে এমন ব্যথা পাইছেন উঠতে পারেন না তখন শাহ আমিন রহমতুল্লাহ গেলে যাই আস্তে করে আবার মায়া করে টান দিয়ে বুকে জড়ায় নিছেন দুলাবালি করে আদর করে পৌঁছতেছেন আর হাতের মধ্যে একটা পানির জগা ছিল পানিটা পান করাইছেন ব্যথা শরীর থেকে চলে গেল মায়া করে গুহার ভিতরে ঢুকাইছে দেখেন অনেকগুলি মানুষ এখানে কামরা খাস কামরা ওখানে যাওয়ার পরসা পরান রহমতুল্লাহ কেন তিনি বুঝতে পারলেন এতক্ষণ পর্যন্ত যেই মানুষটা তার সাথে কঠিন আচরণ করেছে সে মূলত কঠিন আচরণের লোক নয় বড় নরম নরম দিলের লোক তাহলে কঠিন আচরণটা হয়েছে তাকে পরীক্ষা করার জন্য আর কাছে আই না চোখের মধ্যে আঙুলটা টিপ দিয়ে এভাবে দললেন চোখটা মুজলেন শাহপুরান রহমতুল্লাহ এখানে দু চোখ এইভাবে আঙ্গুল দিয়া বন্ধ কইরা পিঠের মধ্যে এইভাবে সাতটা আঘাত করলেন গুষিয়ে দিলেন সাতটা গুছিয়ে দিলেন প্রতিটা পিঠের মধ্যে আঘাতের দ্বারা প্রতি আঘাতে আঘাতে এক একটা আসমান ইনি দেখতেছেন তৃতীয় পিঠের আঘাতে আসমান দেখেন তৃতীয় পিঠের আঘাতে আসমান দেখেন এইভাবে সাতটা আসমান পর্যন্ত তিনি দেখছেন পিঠে সাতটা আঘাত করেন সাত আসমান তিনি দেখেন এত বড় মার ইপতের জ্ঞান শাহ আমিন রহমতুল্লাহ গেলেই শাহ পরান রহমতুল্লাহ গেলেই কে দিছেন এমনি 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 তখনই বলতেছেন বাবা আর আমার কাছে তোমার থাকতে হবে না তোমার কারামত তোমার বুজুর্গি আমার যদুর দায়িত্ব ছিল ওদূর আমি দায়িত্ব আদায় করছি এখন তুমি যে প্রমের খেদমত করো তিনি বলছিলেন হজরত আমি আরো কিছু সময় আপনার কাছে থাকতে চাই ইনি বলেন না নট অ্যালাউ তুমি এখন তোমার দায়িত্বে চলে যাও শাহপুরন রহমতুল্লাহ গেলে উনি অন্যত্রই নিসাপুর এক জায়গায় তিনি আবার আরেকটা খানকা করছেন ওই অবস্থায় তিনি সংবাদ পেলেন মামা হিন্দুস্তান যাবেন শাহ জালাল রহমতুল্লাহ গেলে তিনি মামার লোক ধরলেন তখন মামা বাগনা দুজন হিন্দুস্তানে আসলেন খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ গেলে উনি মামা বাগনার দুজনকে ওনার এই আজমির শরীফে দাওয়াত করলেন এখানে ওরা তিন দিন থাকলেন তারপরে যখন সিলেটের দিকে রওনা দিবেন এক জোড়া কবুতর দিয়ে দিছিলেন নিজামুদ্দিন আউলিয়া ওই এক জোড়া কবুতর শাহজালাল রহমতুল্লাহ গেলে সিলেটে নিয়ে আসেন রাজা গোর গোবিন্দ বাধা দিতে চেয়েছিল সুরমা নদীর নৌকা সব সরাইয়া যায় নামাজে বৈশা মামা ভাগনা সহ তিনশো তেরো জন সুরমা নদী পার হয়ে আসছেন গোর গোবিন্দের প্রাসাদ ধসে পড়ছে কেমনে শাহজালাল মজুরদি আমনি কইছে কে দিবা আজান ভাগনা দাঁড়ায় গেছেন সে তো জেনতেন ভাগনা না ইতিহাস এতক্ষণ আপনাদের সামনে যা বললাম ওনার জীবনী যা বললাম এত বড় বুজুর্গ এত বড় বলি এত বড় বলি মাও ছিলেন অলি মাও ছিলেন বড়ো দিনদার মাও ছিলেন সুলতানুল আজকার সেই মার গর্বের সন্তান আজান দিলেন আজানের আওয়াজে গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়লো এই যে একটা কবুতরের জোরআ আনছিলেন ওই কবুতরটা তিনি পালতেন শাহজালাল রহমতুল্লাহ গেলে আর কবুতর বাড়তে বাড়তে অনেক বাড়তে লাগলো কিন্তু শাহপুরান রহমতুল্লাহ আলীর কাছে এই জিনিসটা বলা লাগতো না মামায় কবুতর ফালে আর ব্যাগনে কবুতর খায় এই অবস্থার ভিতরে যখন বাগনার কাছে খবর চলে আসলো মামার কাছে খবর চলে আসলো আপনার কবুতর তো কম কম লাগে ঘটনা কি কয় শাহপুরাণে খাইলায় মামায় তখন কইতেছে বাগনারে ডাইকে নিয়ে আসু। একজনে যায় কয় আপনারে মামায় ডাকে বুঝে গেছেন কেন কয় কবুতর কম শাহপুরাণ রহমতুল্লাহ গেলে কই মামা গো আপনি কি চান কয় কবুতর কম কেন কি করছো কয় মামা খাইছি কই আমার কবুতর দৌ লাগব বলে হ প্রতিটা কবুতরের পাক তিনি এক জায়গায় রাইখে দিছিলেন ওই বাতাসে একত্র বলতেছেন যাও তোমরা আগের মতো কবুতর হইয়া মামার কাছে চলে যাও সেই কবুতর আবার আগের মতো কবুতর হইয়া শাহজালাল রহমতুল্লাহ গেলের কাছে উড়াল দিয়ে চইলে আসছি দৃশ্যগুলা সবাই দেখছি কিন্তু শাহজালাল মুজুর দিয়া বাগনা কামটা ঠিক করছো না সব সময় কেরামতি দেখানি ঠিক না তোমার এই পাওয়াটা এদের সামনে দেখানো ঠিক না অনেক সময় জাগা মতো কেরামত না দেখাইলে কেরামত কেউ কই বইটা জাদু যেমন জাদু অতএব সব সময় জাগা বুজা কেরামত দেখাইয় বাইকা তুমি খাদিমনগর চলে যাও ওখানে যেয়ে তুমি খান করো ওখানে মানুষকে তুমি হেদায়ত করিমনগরের হিন্দুরা ছিল অনেক বিয়ারা। এরা আল্লাহ চিন্ত না খালিক মালিক চিন্ত না এখানে আইসা শাহপুরান রহমতুল্লা গেলে তিনি খানকা বানাইলেন আজ ও সিলেটের খাদিম নগরে শাহপুরান রহমতুল্লাহ গেলে শুয়ে আসেন এই এলাকার মানুষের ভিতরে তিনি দাওয়াতের কাম করলেন দাওয়াতের কাম খাদিম নগর থেকে ওনার শুরু হলো ভাইরা বন্ধুরা এত বড় বুজুর্গ তিনি দাওয়াতের কাম করলেন এখানে শুয়ে থাকলেন পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তর থেকে শাহ্জালাল শাহ পরান মানুষ দেখতে আয় ভাইরা বন্ধুরা একটু গরম গরম এরিয়াটাও গরম এনিও ছিলেন গরমই বিয়তির একবার আইসে কিছু ফটো সাংবাদিক ফটো তোলার লাগি আইসে এরা কিন্তু দিলের ভিতরে ইমান নাই আমরাও কিছুদিন আগে বাগের হাট গেছিলাম কইরা আমরা দেখছি ওইখানেও মাজারে দেখছি খান জাহান আলী মাজারে অমুসলিমরাও তারা দেখতে যায় যে তার ছবি তুলে এই তুলে সেই তুলে ফর্দা নাই ফুসিদা নাই সাপোরানো ঢুকছে এমন কিছু ফটোগ্রাফার জুতা খুললা যাওয়ান লাগে আল্লাহর অলির মাজারে কিন্তু মেইন ফটোক ফটোক যে তুলব তাদের যে লিডার তাদের যে নেতা সে জুতা না খুললেই ঢুকতে চাইছে খাদিমে কইছে জনাব জুতা খুললে ঢুকে নিটা আল্লাহর অলির মাজার আগে কইলায় না কে আগে কইলে তো ফাউড হইতুই আইতাম এমন একটা নেগলেট কইরা কথা কইছে সে এই বিয়াদবিটা মূলত খাদেমের সাথে করছে না করছে শাহ পরান রহমতুল্লাহ কিয়ালির সাথে যাবার সময় যেই গাড়ি দেওয়া যায় রে যুবক একটা খানচা এরকম ভাবে একদম ওই রকম একটা টমটমের মধ্যে সিএনজির মধ্যে তারা বইসা মেইন রোডে গিয়ে উঠব ফাউটা তার বাইরে রয়েছে এই অবস্থায় হঠাৎ করে মেইন রোডে উঠব আর বিশাল একটা ট্রাকে এসে এমন ভাবে বাড়ি দিছে বাচ্চাটি কই কিন্তু ফাও নাই ফাউর সাথে সাথে শেষ ওই যে কইছিল যদি আমি যদি আমি না তাহলে তো ফাউটাই তুই আইতাম জোতা না খালি ফাউ তুই আইতাম নো অলির সাথে বেয়া করার কারণে অ্যাক্সিডেন্টে তার ফাউটা ওই গেছি এই হলো শাহ আল্লাহর বলি শাহপুরাণ রহমতুল্লাহ গেলে সিলেটের এই জায়গায় তিনি শুয়ে আসেন ভাইয়েরা বন্ধুর আল্লাহ আমাদের সবাইকে আমাদের জীবন আল্লাহ ওয়ালাদের মতো গঠন করার বিশেষ করে মনে রাখবেন আমার শুরুর যে কথা এই জমিনে যত আল্লাহর অলি হইছেন প্রত্যেকে অলি হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান ছিল মার মা যদি দিনদার হয় নেককার হয় আল্লাহ হয় আশা করা যায় সন্তান ও দিনদার আল্লাহওয়ালা হবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার মানার তো দান করো না আমি